সাড়ে ৬শ' কোটি টাকা লোকসানের বোঝা নিয়েই চলছে চিনিকলের মাড়াই। জামালপুর জিল বাংলা সুগার মিল। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় পাকিস্তান ও নিউজিল্যান্ডের যৌথ কারিগরি সহায়তা ও অর্থায়নে ১৯৫৮ সালে কারখানাসহ ১৫০ একর জমি নিয়ে প্রতিষ্ঠা করা হয় এই মিলটি। ১,০১৬ টন আখ মাড়াই এবং ১০,১৫০ টন চিনি উৎপাদনে সক্ষম এই মিলে প্রথম আখ মাড়াই কার্যক্রম শুরু হয় ১৯৫৮-৫৯ সালে। স্বাধীনতার পর ১৯৭২ সালে জিল বাংলা সুগার মিলকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করা হয়। যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত চিনিকলটি ৬৬টি মৌসুমে আখ মাড়াই কার্যক্রম সম্পন্ন করেছে। এর মধ্যে লাভের মুখ দেখেছে মাত্র ১৮টি মৌসুমে। আখ চাষিদের অভিযোগ, সুগার মিলের সিন্ডিকেট আর নানা জটিলতায় বছর বছর বাড়ছে লোকসানের পরিমাণ।
গত বছর মাত্র ১.৫ মাস চলছে মেল, এই মাসে একটু টার্গেট নিচ্ছে যে ৩ মাস চালানো যাবে কিনা।
এলাকার সমস্যা মনে করেন মেলো মাঝে মাঝে চেনের সমস্যা হয়, এটাই।
আর কোনো সমস্যা নাই, টাকা কম এই কম সেই কম, আর কোনো সমস্যা নাই, এটা পুঁজির সমস্যা।
যদি চিনির পাশাপাশি আমাদের মিল যদি বাই প্রোডাক্ট কোনো তৈরি করা হয়, তাহলে আশা করা যায় লাভমুখ পাওয়া যাবে।
তাদের দাবি, মিলের মূল্য নির্ধারণ, পরিশোধ জটিলতা ও সিন্ডিকেটের কারণে ক্ষতির মুখে পড়ছেন চাষিরা।
এই ফসলটি ঘরে আসতে প্রায় ১৬ মাস থেকে ১৮ মাস সময় লেগে যায়। অন্যান্য ফসলের সঙ্গে তাল মিলিয়ে আখের মূল্য যেন আরও বৃদ্ধি করা।
এছাড়াও সময় মতো আখ সরবরাহ করতে না পারায় খেতেই আখ শুকিয়ে যায় বলেও জানান তারা। বর্তমানে জিল বাংলা সুগার মিলের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৬৫৬,৭৫,৭২,৩৬৫ টাকায়। বৃহৎ এই ঋণের অর্ধেকের বেশি ব্যাংকের সুদ। বিশাল এই ঋণের চাপ নিয়েই ৬৭তম মাড়াই কার্যক্রম চালাচ্ছে মিলটি।
সবাইকে আহ্বান করব যে অন্যান্য চাষের পাশাপাশি আপনারা চাষটা করুন, এই মিলটাকে আপনারা টিকে রাখুন। আর সরকার থেকে বা শিল্প মন্ত্রণালয় এবং সদর দপ্তর থেকে আমাদের ৫ বছর মেয়াদী আমাদের রোডম্যাপ কার্যক্রম শুরু করেছেন। আশা করতেছি আগামী ৩ থেকে ৪ বছরের মধ্যে এই Zil Bangla sugar mill no profit no লসে যেতে পারবে বলে আমাদের বিশ্বাস।
চিনিকলটিকে আধুনিকায়নের পাশাপাশি বহুমুখী শিল্প প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা গেলে লোকসান ঠেকানো সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।